হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাধারানীর কৃপায় আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্থাৎ বিষাদযোগের দুই এবং তিন নম্বর শ্লোক অনুবাদ এবং তাৎপর্য, যেটি ছাড়া পড়ার উদ্দেশ্য ব্যর্থ, কারণ এই তাৎপর্যের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কি বলতে চেয়েছেন তা আমরা বুঝতে পারি ও জানতে পারি অতি সহজভাবে। কৃষ্ণ কৃপা শ্রী মূর্তি শ্রী অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ গ্রন্থ থেকে আমরা সঠিক তাৎপর্যের মানে জানতে পারি। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা গীতা পাঠ করেন বা সময়ের অভাবে করতে পারে না। তবে গীতা পাঠে যে পুণ্যফল পাওয়া যায়, গীতা পাঠ শ্রবণেও পুণ্যফল লাভ করা সম্ভব। এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি যে যে শব্দগুলি শুনতে পাবেন তার ফলেও আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং পাপের বিনাশ ঘটবে। তবে শুরু করা যাক। শ্লোক দুই অনুবাদ। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। তাৎপর্য, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্বদর্শন থেকেও বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবেই জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরাও ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবের ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনো রকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হল প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছেই যেতে হয়েছিল। তাই একজন রাজনীতিবিদ হিসেবে সে যথেষ্টই পারদর্শী ছিল। কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। শ্লোক তিন অনুবাদ। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বইয়ের আকারে রচনা করেছে। তাৎপর্য, চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিল। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা।
দ্রুপদ রাজার সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যের হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্রশিক্ষা এবং সামরিক কলাকৌশলের গৃহ শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সোনা সৈন্য রচনা করেছেন, যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন তার সতর্ক করে দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। গীতার প্রতিটি অধ্যায় শ্লোকের মধ্যে অনেক কিছু জানার আছে এবং তা সঠিকভাবে জীবনে প্রয়োগ করার জন্য প্রয়োজন তাৎপর্যগুলি পড়া। গীতার প্রত্যেকটি শ্লোকের অনুবাদ সহ তাৎপর্যগুলি আপনাদের সামনে আমি উপস্থাপনা করে তুলে ধরব। গীতা পাঠটি শুনে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে প্রতিটি শ্লোকের তাৎপর্যগুলি সবার প্রথমে আপনার কাছে যায়। ধন্যবাদ। রাধে রাধে।